দেশ রূপান্তর পত্রিকায় আজ 23শে জানুয়ারি একটি খবর ছেপেছে, সেটি হলো মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন বলেছেন, কারো প্রেসক্রিপশন বা মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বাড়ানো হয়নি। মহার্ঘ ভাতা যদি দিই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবথেকে কম করদাতার দেশ। আজ বুধবার সচিবালয়ে খাদ্য পরিকল্পনা কমিটির বৈঠকে শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তিনি এমনটি জানিয়েছেন। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি, এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম। ভুটান, নেপাল, আইভরি কোস্ট যেখানে এর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনারা আমাকে সব কিছু দিতে হবে আপনাদের? এটা এক্সপেক্ট করা কখনোই ঠিক না। তিনি আরও বলেন, আমরা চশমার উপর ভ্যাট বাড়িয়েছি 125 টাকায়। পৃথিবীর কোন দেশে চশমা পাওয়া যায়? এখানে 15 টাকা বাড়বে। আপনারা বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন বলছে যে ট্যাক্সের পরিমাণ নাকি নিতান্তই কম ধার্য করা হয়েছে অন্যান্য দেশের তুলনায়। তো আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে ট্যাক্সটি বাংলাদেশে নিতান্তই কম? তাহলে একটি কমেন্ট করে জানাতে ভুলো না।